এবার খেয়াল করেন আমার ভাই জানেরা, আমি কেন মুসলমান হলাম? আমি যখন বিএ পাঠ করলাম, হঠাৎ করে আমি একটা রোগে আক্রান্ত হলাম। এই রোগটার চিকিৎসার জন্য আমার বাবা, আমার ভাই ভারতের বড় বড় ডাক্তারের কাছে নিয়ে গেলেন। কোনো ডাক্তার আমার রোগ ধরতে পারে না। শেষ পর্যন্ত আমাকে গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, নব বলে আমেরিকায় পাঠিয়ে দিলেন। আমেরিকায় ছয় মাস যাবত ডাক্তারের চিকিৎসাধীন থাকার পর বড় বড় ডাক্তারেরা বোর্ড গঠন করে বললেন, এর তো রোগেই আমরা ধরতে পারতেছি না, চিকিৎসা করব কি? কাজেই এই রোগে তার মরণ ছাড়া আর কিছু নাই। কারণটা, আমি যখন ব্রহ্মচারী ছিলাম, রামায়ণ, গীতা, মহাভারত, চণ্ডী গীতা, পদ্মগীতা, পুরাণ, সত্য পুরাণ, রাম পুরাণ, রাধা পুরাণ, কৃষ্ণ পুরাণ, মুনি পুরাণ, কল্লি পুরাণ, দেব পুরাণ, শতবত পুরাণ, ভাগবত মধ্য পুরাণ, দুর্গা পুরাণ, শিব পুরাণ, অসুর পুরাণ, গণেশ পুরাণ, কার্তিক পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বেদ, ঋক, সামবেদ, অথর্ব, ষাট হাজার মুনি ঋষি, সাড়ে তেত্রিশ কোটি দেবতার জীবনী পড়ে দেখেছি। পরিষ্কার বেদের মধ্যে আছে লা ইলাহা হরতি পাবন ইল্লা ইলাহ পরম পদম জন্ম বৈকুণ্ঠ ইনুত নাম জপি মোহাম্মদম। তোমরা যত দেব দেবতার আরাধনা উপাসনা করো না কেন, কোনো দেবতা বা দেবী তোমাদের উদ্ধার করতে পারবে না। একমাত্র সুপারিশকারী হবে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা তার কাছে কালেমা না পড়িয়া মরিও না। লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমিনং ফাতেনং মক্কানং মদিনং হাসেনং হোসেনং বম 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 ক্রিং ক্রিং। লাইলং ইল্লাল্লাহ এর অর্থ হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও ভাইজান, বেদ পুরাণ পড়ার পর ইসলামের উপর আমি দুর্বল ছিলাম, এই জন্য এমন একটা রোগে আক্রান্ত করলেন আল্লাহ। কিন্তু আমি আমেরিকার থেকে ফিরে আসলাম, আমার মা দুঃখিনী আমাকে নিয়ে চললেন গয়াকাঠি, বৃন্দাবন, মথুরা, নবদ্বীপে। তিনশো ষাটটা মন্দিরে তিনশো ষাটটা ভগবানের পূজা করলাম অতি কষ্টে। যত ঠাকুর পূজা করি তত শুধু রোগ বাড়ে আর বাড়ে। ছয় মাস পরে মাকে নিয়ে বাসায় আসে। আমি একদিন গভীর রাত্রিতে হাঁটতে হাঁটতে চলে গেলাম এক মুসলমান পাড়ায়। দেখি আল্লাহর ঘর মসজিদ, বারান্দাটা খোলা। আমি বারান্দায় বসে মহান আল্লাহ পাকের কাছে অঝর নয়নে কাঁদতে শুরু করলাম। আল্লাহর কাছে মান্যত করলাম, আল্লাহ তুমি, আমি তো বড় বড় ডাক্তারেরা ফেল হয়েছে, আমেরিকার ডাক্তারেরাও ফেল, তিনশো ষাটটা ভগবান গেল। আল্লাহ তুমি যদি আমাকে রোগ থেকে মুক্ত করো, আমি পবিত্র কলেমা পড়ে মুসলমান হইয়া যাব। আল্লাহর মেহেরবানি, পরের রাত্রিতে কে জানি আমাকে স্বপ্ন যোগে জানিয়ে দিল, হে বাবা দয়াল চাঁন চক্রবর্তী, তুমি যদি রোগ থেকে মুক্তি পাইতে চাও তাহলে তুমি সূরা ফাতিহার আমল করো। আমি পরের দিনে ঘুম ভাঙলো, কিছুই বুঝলাম না। প্রতিবেশী আমার বড় হুজুর বাস করেন, বড় আলেমের কাছে যায় উপস্থিত হয়ে সমস্ত ঘটনাগুলো খুলে বললাম। তিনি আমাকে বললেন, বাবা দয়াল চান, তুই যদি এই সূরা ফাতিহার আমল করতে চাস তাহলে তোমার শরীরটা পবিত্র করতে হবে। আমি বললাম, হুজুর পবিত্র করেন। বলে এক নাম্বারে চারটা ওজুর ফরজ, তোমাকে শিখতে হবে, মানতে হবে, আমল করতে হবে। দুই নাম্বারে গোসলের তিনটা ফরজ আমল করতে হবে।
অজু গোসল যখন হুজুরের কাছে কমপ্লিট করে শিখলাম, তখন তিনি আমাকে সূরা ফাতিহার সবক দিলেন। এক দেড় ঘন্টার মধ্যে সূরা ফাতিহা কমপ্লিট করে শোনায় দিলাম। হুজুর আমাকে আমল দিলেন প্রতি রাত্রে চল্লিশ বার। আমি পবিত্রতা অবলম্বন করে রোগাগ্রস্ত অবস্থায় অগণিত বার এই সূরা ফাতিহা পড়তেছিলাম। আল্লাহর মেহেরবানি, আপনাদের সমদোয়ার বদলতে এক দেড় মাসের মধ্যে আল্লাহ আমাকে রোগ থেকে মুক্ত করে দিলেন। আমার বাবাজিরা, মা ও বোনেরা, আমি যখন রোগ থেকে পূর্ণ মুক্ত হয়ে গেলাম, আমি গোপনে গোপনে হুজুরের কাছে গিয়ে কলেমা পড়ে মুসলমান হলাম। এবার মুসলমান হওয়ার পরে মান্যতটা পূরণ হলো। হুজুরকে বললাম, হুজুর মুসলমান হওয়ার পর কি কোনো আমল আছে? বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি বললাম, তাহলে আমাকে নামাজ শিখান। হুজুর আমাকে নামাজ পড়তে শিখাইলেন। হুজুরের কাছে দাবি করলাম, হুজুর দুই ওয়াক্ত নামাজ কিন্তু আপনার বাসায় পড়ব গোপনে, জোহর আর আসর, মাগরিবের নামাজ পড়ব আমার শোয়ার ঘরে। সমস্ত বাড়ির লোকজন যখন ঘুমায়া পড়ে তখন এই এশার নামাজ পড়ে ঘুমায়া যাব। ফজরের আজানের পূর্ব মুহূর্তে উঠে জঙ্গলের মাঝখানে গিয়া ফজরের নামাজ আদায় করি। ভাইজান, ভারতের জঙ্গলের মধ্যে ফজর টাইমে ওই যাওয়া খুব কঠিন ব্যাপার, কারণ দার্জিলিং পাহাড় বেয়ে অনেক বিষাক্ত সাপ, বিচ্ছু, বাঘ, ভালুক আসে। একদিন নয়, দুই দিন নয়, এই ছয় মাসের মধ্যে অগণিত বার, অগণিত দিন আমার সাপের সঙ্গে দেখা হয়েছে, বাঘের সঙ্গে দেখা হয়েছে। বাঘ হা হা করে আসতেছে, আমি অজু অবস্থায় যাই নামাজ বিছাইয়া বাঘকে অনুরোধ করেছি, বাঘ রে তুই তো আমাকে খাবা খাও, কিন্তু আমার কোনো আপত্তি নাই, মেহেরবানি করে একটু সময় দাও নামাজ পড়ি। যায় নামাজ বিছাইয়া সূরা কেরাত শুরু করেছি, রুকু সেজদা শেষ করে সালাম ফিরাইয়া দেখি বাঘ আর সামনে নাই।
ভাইজান গো, এইভাবে গোপন ভাবে নামাজ পড়তেছি ছয় মাস। ছয় মাসের মাথায় একদিন মাগরিবের টাইমে দরজা জানলা দেওয়ার আমার খেয়াল ছিল না। আমার কাকিমা সন্ধ্যা বাতি দিতে যাচ্ছে মন্দিরে, দেখে আমি মুসলমানের মতো উঠা বসা করে নামাজ পড়ি। চিল্লা চিল্লি করে বাড়ির লোকজন, প্রতিবেশী কিছু লোক জড়াইলেন। সবাই যখন নামাজরত অবস্থায় দেখলেন, পিছন থেকে আমাকে যে যা পাইল আঘাত করতে শুরু করলো। মারতে মারতে প্রায় আমি অজ্ঞান হওয়ার উপক্রম। আমি আল্লাহর কাছে নিয়ত করলাম, আল্লাহ মার খাইতে খাইতে যদি আমি মরে যাই মরব, কিন্তু তোমার নামাজ যেন না ছাড়ি। আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ার বদলতে আমার ভাইয়েরা বোনেরা লক্ষ্য করেন, আজকে আমি যে হিন্দু থেকে মুসলমান হয়েছি, আমার পরিবর্তন হয়েছে নামাজ। তাই যে কয়েকজন যুবক ভাই এই মাহফিলটার আয়োজন করেছেন, তারা মেহেরবানি করে মঞ্চের ডান পাশে আপনারা একটু আসেন, আপনাদেরকে আমি দেখব। আল্লাহ আপনাদের ফটো তুলে রাখবে। এর ওসিলায় কাল কিয়ামতে হাসরের দিনে আল্লাহ হয়তো তোমাদের নাজাতের সুব্যবস্থা করবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কই যুবকেরা কই আছেন? সবাই একটু দাঁড়িয়ে যান, আমি আল্লাহর কাছে দেখতে চাই কোন কোন যুবক এই সভাটার আয়োজন করেছেন, আল্লাহর কাছে যেন ফটোটা উঠিয়ে যায়। বলেন না আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। এরপরের ঘটনাটা একটু পরে বলি। যুবক ভাইদেরকে আমি একটা কথা শুনি। ভাই যে ভাই, আপনার নাম কি? ইয়াসিন। ইয়াসিন আলী। আপনাদের হাফেজ ইয়াসিন আলী। তো যাই হোক, এই যে সদস্যগুলোর মধ্যে সবাই কি নামাজ পড়ে? কেউ কেউ পড়েও না হয়তো, আছে না এরকম? থাকতেও পারে, ঠিক না বা ঠিক? তো আমি এই সদস্যদেরকে একটা কথা বলি, যদিও হাদিসটা দুর্বল। আল্লাহর রাসূলের কাছে এক বুড়ি মা এসেছিল যে হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন, সে যেন মিষ্টি একটু কম খায়।
আল্লাহ রাসূল ডাকলেন কয়দিন পর? সাত দিন পর। সাত দিন পরে ছেলেটাকে বললেন, বাবা তুমি একটু মিষ্টি কম খাইও। বুড়িমা রাগান্বিত হয়ে বললেন, হুজুর এ কথাটা ওই দিন বললেই চলতো, এত দূর থেকে আমাকে কষ্ট করে নিয়ে আসার কি দরকার? হুজুর বললেন, মা যেদিন তুমি প্রথম এসেছিলা সেই দিন আমার এই মিষ্টি খাওয়ার অভ্যস্ত ছিল, এই সাত দিনে আমি কিছু কমায় আছি, যার জন্য আমি কমের কথা বলেছি, এই কথাটা তাসির হবে। ঠিক না বেঠিক? কাজেই আমার যুবক ভাইয়েরা, এতই পরিশ্রম করে যেহেতু তোমরা সভাটার আয়োজন করছো, আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না কে কে, সে একটু হাত তুলে দেখাও। বুঝেন নাই? পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন না? বলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য রাজি আছে। আমার কাছে মুরিদ হয়ে যান, বয়াত হয়ে যান, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই, এই যুবকেরা নেতৃত্ব দিয়ে নামাজ পড়ার জন্য তারা এই সভাটার আয়োজন করেছে। আপনারাও কি নামাজ পড়বেন? নারায়ে তাকবীর বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক। ঠিক আছে ভাইয়েরা বসেন, কষ্ট মনে করবেন না। আমার ভাইজান এবার লক্ষ্য করেন, আমাকে মারতে মারতে প্রায় অজ্ঞান করার উপক্রম, আমার হাত পা বেঁধে ঘরের মধ্যে ফেলে একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন যাবত আমাকে মারপিট করে। কিন্তু আমি একই কথা বলি, আমি জীবন দিব কিন্তু আমি কালেমা ছাড়ব না। তিন দিনের মাথায় ওরা পরামর্শ করে সিদ্ধান্ত নেয় আমাকে জব করবে, টুকরা টুকরা করে ভাইজান, হয়তো নদীতে ভেসে দিবে না মাটিতে পুঁতে রাখবে। আমার মা দুঃখিনী কেমন করে জানি এই পরামর্শটা শুনেছে। বহু কষ্টে ওই ঘরের চাবিটা চুরি করে গভীর রাত্রিতে তালা খুলে বলে, বাবা এসো। আমি বললাম, মা তারা তো তিন দিন যাবত নির্যাতন করার বদলতে আমি অর্ধ উলঙ্গ, আমার কাছে আইসো না মা। মা দুঃখিনী লজ্জা পেয়ে একটা চাদর ফিক দিলেন। মাকে বললাম, মা হাত পা বাঁধা, তাড়াতাড়ি করে মা চাকু নিয়ে আসে, হাত পায়ের বাঁধনগুলো খুলে দিলেন। এরপরে আমাকে চাদরটা পরায় দিলেন। মা বলে, বাবা আর দেরি করা যাবে না, কিছুক্ষণের মধ্যে তোকে জব করতে আসবে, বাবা তাড়াতাড়ি চল পলায় যা। আমি বললাম, মা আমি তো উঠতেও পারি না, বসতেও পারি না, এতই দুর্বল, সমস্ত শরীরটা আমার ক্ষত বিক্ষত করেছে। ভাইজান গো, তিন দিন যাবত শুধু আমাকে নির্যাতনই করেছে, মারপিট করেছে, এক মুঠ আমাকে খাইতেও দেয় নাই, এক ঢোক পানিও দেয় নাই। আমি দুর্বল হয়ে গেছি। মা দুঃখিনী আমাকে ছোট্ট কালে পিঠে করে এপাড়া ওপাড়া যেমন নিয়ে গেছে, ওই রকম পিঠে করে অতি কষ্টে এবার বাহিরের একটা চোরাই দরজা ছিল, ওই চোরাই দরজার থেকে বাইর করে দিয়ে বলে, বেটা তাড়াতাড়ি পালা। আমি মাকে বললাম, মা আমি কেমনে যাব, আমি তো দুর্বল, উঠতেই পারি না। মা দুঃখিনী বলে, তোর আল্লাহকে বল, আল্লাহ তোর ব্যবস্থা করবে। আমি মহান আল্লাহকে মনে মনে বললাম, আল্লাহ, যেই মা দুঃখিনী আমাকে ঘর থেকে বাইর করে দিলেন বাহিরে, আল্লাহ এখান থেকে তো তোমার তোমার শক্তি কোটি কোটি গুণ রক্ষিত আছে, মেহেরবানি করে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো আমার আল্লাহ। সঙ্গে সঙ্গে কেমন করে জানি একটা বাতাস আমার গায়ে লাগলো, আর এতই শক্তি আল্লাহ দিল, আমি দৌড় দিলাম, এক দৌড়ে সাড়ে তিন কিলোমিটার রাস্তা মুহূর্তের ভিতরে পৌঁছে গেলাম। রেল স্টেশনে দেখি একটা ট্রেন কলকাতা হাওড়া স্টেশনে যাবে। আমি ঝাঁপ দিয়ে উঠলাম। পরের দিনে বারোটার সময় নেমে দিল। সাড়ে বারোটায় জুম্মার আজান পড়ল। আমি জুম্মার নামাজ পড়ার জন্য খুঁজতেছি, দেখি দমদম রোড, কালীবাড়ি মসজিদ। কালীবাড়ি মসজিদে আমি জুম্মার নামাজ আদায় করলাম। মুসল্লিরা যার যার মতে চলে গেল। আমি ইমাম সাহেবকে সমস্ত ঘটনা যখন খুলে বললাম, তিনি নিজের ছেলের মতো আমাকে বুকে জড়িয়ে ধরল, তেনার গ্রামের বাড়িতে লুকায় রাখলো। তেনার গ্রামে চল্লিশ গ্রাম জুড়ে শুধু মুসলমান, একশো পঁয়ষট্টিটা হলো ওই চল্লিশটা গ্রামের ইমাম। বিভিন্নখানে ছড়ানো আছে, বিভিন্ন জায়গায় তারা যোগাযোগ করে আল্লাহর মেহেরবানি কলকাতা কোর্টে হাজির করে আমার নামে এফিডেভিট ঘোষণা হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ।
এরপরে আমার জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজনকে আমি বুঝাতে শুরু করলাম। ছয় শতর মতো মুসলমান হলো। এই অপরাধে অপরাধী করে আমাকে জেল হাজতে পাঠা যাইতে হলো ছয় মাস। ছয় মাস পরে আসে দেখি এই নব মুসলমানেরা নৃশংসভাবে দিন যাপন করতেছে। অনেকেই নামাজ বন্দিগি তো দূরের কথা, সূরা ফাতিহা কলেমাও জানে না। আমি চিন্তায় পড়ে গেলাম, কি করে এদেরকে শিক্ষার একটা ব্যবস্থা করা যায়। নবীর জামানায় যেমন আহলে সফা ছিল, এরকম একটা মাদ্রাসা গঠন করতে হবে। আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ার বদলতে আমার দুইটা ছেলেকে আল্লাহ তিরিশ পারা কোরআন শরীফের হাফেজ বানালো, এরপরে মুফতি সনদ নেওয়াইলো। আল্লাহর রহমতে দুইটা মেয়ে তিরিশ পারা কোরআন শরীফের হাফেজা হলো। সরেজমিন পর্যন্ত কিতাব পড়ার পর দুইটা মুফতি জামাই আল্লাহ মিলাইলো। এই চারজন মুফতির সঙ্গে পরামর্শ করলাম, বাবা আমি নির্যাতিত নব মুসলমানদেরকে নিয়ে একটা মাদ্রাসা গঠন করতে চাই। আল্লাহ এমন জায়গায় করব যেই জায়গাতে হিন্দু থাকবে বিশ ঘর আর মুসলমান থাকবে মাত্র এক ঘর। যেই সময় আল্লাহর নবী মক্কায় কালেমার দাওয়াত দিয়েছিল সেই সময় এক ঘরও মুসলমান ছিল না, ঠিক না বেঠি? এইরকম সুন্নত তরিকায় মাদ্রাসা গঠন করেছি। আপনাদের দোয়ার বদলতে ছয় শত আটষট্টি জন নব মুসলিম হাফেজ এই মাদ্রাসা থেকে আল্লাহ বের করেছে। এই যুগত আন্দোলনে নুপুর শর্মা রসুলের বিরুদ্ধে কথা বলেছে। সর্বপ্রথম আমার মাদ্রাসা থেকে আল্লাহর রহমতে মিছিল বের হয়েছে। দশজন নব মুসলিমকে আল্লাহ শহীদ করে দিয়েছে। এখনো একশো পঁয়ষট্টি জন নব মুসলিম কোরআন শরীফ হেফজ করতেছে। সাতবার মাদ্রাসা ভেঙ্গে দিয়েছে। বহু আলেম ওলামারা মুসলমানেরা পরামর্শ দিচ্ছে, আপনি অমুক জায়গায় নিয়ে যান, তমুক জায়গায় নিয়ে যান, জায়গা দিব, জমি দিব, টাকা দিব। বলে না না, মক্কার পরিবেশটাকে মুসলমান না করা পর্যন্ত আমি এখান থেকে মাদ্রাসা প্রয়োজন হলে গাছের তলে পরিচালনা করব, জঙ্গলে পরিচালনা করব, তবু আমি মাদ্রাসা পরিবর্তন করব না।
এই জেহাদি সংগ্রামে মাদ্রাসা পরিচালনা করতেছি। তাই আপনারা বাংলাদেশের মানুষ যদিও গরিব, কিন্তু আপনাদের প্রশংসা আছে, কারণ আপনারা আল্লাহর ইবাদত করেন বেশি। বলেন না সুবহানাল্লাহ। আর মেহমানদারি করেন বেশি। বিশ্বের যত মুসলমান ধনী রাষ্ট্র আছে তারা কিন্তু বাঙালি মুসলমানের সঙ্গে পারে না। আমল দুইটা, এক নাম্বারে মুসল বাংলার মুসলমানেরা ইবাদত করে বেশি, দুই নাম্বারে বাংলার মুসলমানেরা মেহমানদারি করে বেশি। বলেন সুবহানাল্লাহ। তাই আপনাদের মেহমান হিসাবে এই অসহায় নির্যাতিত নব মুসলমানদের কোরআন পড়ার জন্য আমি আবদার করতেছি, মুনাজাতের পরে আপনাদের শক্তি অনুযায়ী আমার হাতে মোসাফা করে দুই এক জেল কোরআন শরীফের হাদিয়াও দিতে পারেন। কারণ বাংলাদেশের একশো বিশ টাকা হলে ভারতে এক জেল কোরআন শরীফ পাওয়া যায়, অথবা দুই এক দুই এক সন্ধ্যা খাওয়ার জন্য দশ বিশ পঁচিশ পঞ্চাশ যে যা পারেন পাঁচ দশ আপনারা মোসাফা করে মুনাজাতের পরে আমার হাতে দিবেন। আপনারা কি অসন্তুষ্ট হলেন? বলেন আলহামদুলিল্লাহ। মুনাজাতের পরে যে যা পারেন এই এতিম অসহায় নব মুসলিমদের মাদ্রাসার জন্য আপনারা দান করবেন। এখন বাবাজিরা গভীর রাত হয়েছে, এখন এখানে দোয়া হবে, সবাই কয়েকবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, বলেন আলহামদুলিল্লাহ। আমার কার্ডগুলো শেষ হয়ে গেছে, তাই নাম্বারটা বলে দিচ্ছি। যদি আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চান তাহলে মোবাইলে মেহেরবানি করে তুলে নেন। Zero one nine five four zero one nine five four, এটা কোড নাম্বার, এটা আমার এক বাংলাদেশি বন্ধুর নাম্বার। দ্বিতীয়টা হলো six zero six zero seven four zero five, এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আপনাদের এলাকার এই যে হযরত মৌলানা এই রেদওয়ান না রেদওয়ান আহমদ কাসিমি সাহেব, ওনার সঙ্গে যোগাযোগ করলে আমাকে পাবেন ইনশাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। এবার বাবাজিরা সবার জন্য আমি দোয়া করব, বিশেষ করে আমার ভাই ইমাম সাহেব আমার কাছে দোয়া প্রার্থী হয়েছে যে উনি ওনার বাবা ইন্তেকালের সময় ওনার বাপকে উনি দেখতে পায় নাই, আর উনি একটু কোরআনের দিন প্রচার করার নিয়ত করেছে। আল্লাহ যেন তেনার নিয়তটাকে কবুল করেন। অনেকে অনেক নিয়তে আছেন, মেহেরবানি করে একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। ইয়া রব, আচ্ছা, আলহামদুলিল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে পাঁচ হাজার একশো তিরিশ টাকা উঠেছে। আর যদি ওই যে মা দুইজন এই সবার জন্য কালেকশন করেছেন, ইচ্ছা করলে এই নব মুসলিম মাদ্রাসার জন্য আপনারা একটা মহিলাদের কাছে কালেকশন দিতে পারেন, যে যা পারেন মেহেরবানি করে একত্রিত করে দিবেন। আল্লাহুম্মা আমিন ইয়া রব্বুল আলামিন। আল্লাহ, এই সভাটা ব্যতিক্রমী, আজকে স্বাধীনতা দিবস, অথচ এই এলাকার যুবকেরা, মুরব্বীরা, আলেমেরা, হাফেজ কারি মুহাদ্দিস মুসল্লি ভাইয়েরা একটা কোরআনের মাহফিলের আয়োজন করেছে। একে জরিয়া করে এই যুবক ভাইদেরকে ওমর মার্কা কোয়াতি শক্তি দান করে বাকি জীবনটা তাদের জনসেবা করার তৌফিক দাও। ও আল্লাহ, এবারকার ন্যায় প্রতি বছর এখানে সবার আয়োজন করার তৌফিক দাও। এই সভা শুরু থেকে এই পর্যন্ত যারা দান ধ্যান করলেন, মেহেরবানি করে সবার দানগুলো তুমি কবুল করো। একে জরিয়া করে সারা বাংলাদেশে স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে যে সকল মুসলমানের সন্তানেরা, আল্লাহ তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। আমার ভাইয়েরা, বোনেরা, বাবাজিরা, যত গভীর রাত হয় প্রত্যেকের দরজা, ঘর দরজাগুলো, দোকান খামার, মিল কারখানার দরজাগুলো বন্ধ হয়, কিন্তু আমার আল্লাহর রহমতের দরজাগুলো ফটফট ফটফট করে খুলতে থাকে। এই রহমতের সময় আমার ভাইয়েরা, বাবাজিরা, মা ও বোনেরা, আপনারা কে কি চান, কার কি মনের চাহিদা, এটা আপনারা চাহিদা আপনারা জানেন, জানে আমার আল্লাহ। তাই দুই তিন মিনিট আপনাদের কার কি চাওয়ার আছে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে চান।
ইয়া রাব্বুল আলামিন, আমি সহ আমরা গোপনে গোপনে যে যা চাইলাম এই চাওয়াগুলো তুমি পূরণ করে দিও। আল্লাহ, শুনতে পেলাম এই এলাকার থেকে অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদেরকে হেফাজত করে। আল্লাহ, এই নব মুসলিম মাদ্রাসার জন্য অনেকেই দান ধিয়ান করার নিয়ত করেছে, দুইশো পাঁচশো হাজার পর্যন্ত দেওয়ার অনেকেই নিয়ত করতে পারে। দুই এক জেল কোরআন শরীফের হাদিয়া সহ যে যা দেওয়ার নিয়ত করেছে সবার নিয়তগুলো তুমি কবুল মঞ্জুর করো। ও মাবুদ, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ, তুমি যদি কবুল না করো, মাফ না করো, আমরা কার কাছে যাব, কাকেই বলবো? বলার মতো আর কোনো মাবুদ নাই। আল্লাহ, যাদের দরদের বাবা নাই, যাদের দরদের মা দুঃখিনী নাই, আল্লাহ অনেকের বাবাও নাই, মাও নাই, মা বলে বাবা বলে তারা ডাকতে পারতেছে না, এক্ষুনি তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ, এই গ্রামের আশেপাশে পিছনে ডানে সামনে বামে যত মর্দা শায়িত আছে সমস্ত মর্দাদের কবরের আযাব মাফ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। ইমানি কলেমা, তৌহিদি কলেমা, কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।